কাঁথি শহরে হকার উচ্ছেদ অভিযানে নামল কাঁথি পৌরসভা। জুনপুট মোড় থেকে পুরো দীঘা বাসস্ট্যান্ড সহ দীঘা নন্দনকুমার 116 বি জাতীয় সড়কের পাশে যে সকল দোকান রয়েছে, যেসব দোকানদারকে ঘুমটি চালা সরিয়ে নেওয়ার আবেদন জানানো হচ্ছে কাঁথি পৌরসভার তরফে। কাঁথি পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অতনুগিরি বলেন, শহরে যারা ফুটপাত দখল করে কিংবা সরকারি জায়গা দখল করে অবৈধ দোকান করছেন, যার ফলে শহরে যানজটের সৃষ্টি হচ্ছে, তাদের সরিয়ে নেওয়ার আবেদন জানানো হচ্ছে। প্রশাসনিক এবং আইনিভাবে তাদের সরিয়ে দিয়ে দখলমুক্ত করা হবে জানিয়ে বিরোধীরাও প্রশ্ন তুলছে। বিরোধীদের দাবি, যাদেরকে সরকারি জায়গায় পাকা দোকানের অনুমোদন দেওয়া হয়েছিল, কিসের বিনিময়ে দেওয়া হয়েছিল এবং তাদেরকে দখলমুক্ত করা হবে কিনা, এখন কতদিন কাঁথি শহরে অবৈধ দোকান ও হকার উচ্ছেদ হয় সেটাই এখন দেখার বিষয়।
না, আমাদের সরকার, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় গত কয়েকদিন আগে মিটিং করে ঘোষণা করেছেন, সারা রাজ্যের আমাদের যত পৌরসভা, যত পঞ্চায়েত, সব জায়গায় উনি বলেছেন যে যেখানে যেখানে রাস্তা অবস্ট্রাক্ট করে যেসব চালা গুমটি অবৈধভাবে সরকারি জায়গা দখল করে যারা ব্যবসা করছে বা বসবাস করছে, ওটা পরিষ্কার করতে হবে। কারণ এখন আমরা লক্ষ্য করছি যে রাস্তার ধারে এত বেশি চালা টালা গজিয়ে হচ্ছে, অবৈধ চালা গজিয়ে উঠেছে, যেখানে অনেক অসামাজিক কাজকর্ম হচ্ছে, তার সঙ্গে সঙ্গে অ্যাক্সিডেন্ট প্রচুর হচ্ছে। তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় চিন্তা করেছেন এবং সমস্ত জায়গায় নির্দেশ দিয়েছেন। আমাদের কাঁথি পৌরসভায় একইভাবে আমাদের পৌরপ্রধান সুপ্রকাশ গিরি আমাদের নির্দেশ দিয়েছেন যে আমাদের শহরকে যানজট মুক্ত এবং অবৈধ চালা যেগুলো রাস্তার ধারে বসে আছে, যারা গুমটি করে ঝুপড়ি করে ব্যবসা করছে, তাদেরকে তুলতে হবে। কিন্তু আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছেন, কারোর পেটের অন্ন আমরা মারতে চাই না, একইভাবে রাস্তাঘাটও যানজট করা যাবে না। সেই সিদ্ধান্ত মোতাবেক আমরা সবাই আজকে আমরা আমাদের পৌরসভার পৌর কর্মচারীরা, পৌর আধিকারিকরা এবং সঙ্গে সঙ্গে কাঁথি থানার পুলিশ প্রশাসন, আমরা সবাই বেরিয়ে গত পরশুদিন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করার পরে আমরা সমস্ত দোকানে দোকানে গিয়ে বলছি, অনুরোধ করছি যে আপনারা এসব অবৈধ চালা সরিয়ে নেন। ব্যবসা করতে হলে নিশ্চয়ই অন্য কোনো জায়গায় যান, নিশ্চিতভাবে ব্যবসা করতে হবে, রুজি রোজগার, পরিবারের জন্য রুজি রোজগার করতে হবে, কিন্তু সেখানে নিশ্চিতভাবে রাস্তাঘাট দখল করে নয়। সেই নির্দেশ কিন্তু মানুষকে অনুরোধ করার পরে মানুষ কিন্তু শুনছেন। আমরা আজকে লক্ষ্য করছি সেন্ট্রাল বাস স্ট্যান্ড পরিষ্কার হয়েছে, স্কুল বাজার পরিষ্কার হয়েছে। আগামীকাল আমরা আবার বেরাবো, প্রত্যেক দিনই বেরাচ্ছি। তবে কবে কতদিন পর্যন্ত অভিযান চলবে এখনো পর্যন্ত সেই নির্দেশ আসেনি। তবে যতক্ষণ পর্যন্ত এই রাস্তাঘাট যানজট মুক্ত না হবে, অবশ্যই আমাদের অভিযান কিন্তু চলবে, আমরা অভিযান রাখবো।
দাদা, জুনপুট মোড়, বিশেষ করে জুনপুট মোড়টা কাঁথি শহরে প্রবেশ করার একটা মূল জায়গা বলা যেতে পারে। সেখানে সরকারি জায়গা দখল করে একদম কংক্রিট ভাবে পার্মানেন্ট ভাবে দোকান তৈরি করছে, সেগুলোকে সরানোর ক্ষেত্রে কি ব্যবস্থা নিচ্ছে?
হ্যাঁ, যারা সরকারি জায়গা দখল করে যারা দোকানপাট করেছে, যারা ব্যবসা করছে, অবশ্যই তাদের বিরুদ্ধে প্রশাসনিকভাবে আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে এবং সেখানে সেসব জায়গা নিশ্চিত পরিষ্কার করা হবে, কারণ সরকারি জায়গা কোনোভাবে দখল করা যাবে না, সেটা আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশ রয়েছে। এবং জুনপুর মোড়টা এমন একটি জায়গা, শুধু শহরের লোক নয়, অনেক গ্রাম থেকে, অঞ্চল থেকে, জুনপুর থেকে আরো দূর দূর থেকে লোকজনরা ওখানে এসে রাত্রিবেলা চা খেতে আসেন বা এখানে আড্ডা মারেন কাঁথি শহরে, তো সেখানে যানজটটা ভীষণভাবে হয়, যেহেতু টার্নিং পয়েন্ট, ওখান থেকে গাড়ি ঘুরে শহরে যারা ওইসব এলাকা থেকে মাছের ব্যবসা রয়েছে, মাছের গাড়ি, শুটকি গাড়ি, তারা জুনপুর থেকে এসে আমাদের রাজ্যের বিভিন্ন জায়গায় যায়। তো যে কোনো সময় বড় ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে। আমরা আজকেও সাবধান করেছি, যারা সরকারি জায়গা দখল করে পার্মানেন্ট স্ট্রাকচার করেছেন তাদেরকে আমরা সময় দিয়েছি, আগামী কাল পরশুর মধ্যে তুলে নিতে বলেছি, নাহলে আমরা পৌরসভার যা সিস্টেম আছে সেই সিস্টেম প্রয়োগ করে আমরা তুলে দেবো।
কিন্তু এই যারা কংক্রিট করছে তারা কাদের মদত রয়েছে পেছনে? তাহলে এত সাহস পায় কি করে একটা শহরে দখল
না, সেটা আমি আপনাকে পরিষ্কার বলতে পারবো না, কারণ মদত কার আছে সেটা তো যারা করছে তারা বলতে পারবে, যারা মদত দিয়েছেন তারা বলতে পারবেন। কারণ এখন সরকার তো নির্দেশ দিয়েছেন তুলতে, যারা মদত দিয়েছেন তারা নিশ্চয়ই এমনি এমনি মদত দেননি, কিছুর বিনিময়ে মদতটা দিয়েছেন। তো যখন সরকার তুলতে বলছেন, তো যখনই তোলা হবে তখন তারাই বিপদে পড়বে, বিপদে তাদেরই বাড়বে। আমরা কিন্তু তুলবই, আমরা সরকারি জায়গা মুক্ত করবো, এটা আমরা বদ্ধপরিকর। আমাদের মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন, আমাদের পৌরপ্রধান নির্দেশ দিয়েছেন, কাঁথি শহরকে যানজট মুক্ত, সঙ্গে সঙ্গে অবৈধ চালা পরিষ্কার করতে হবে, এটা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি, করবো আমরা এটা।